রাজবাড়ীর দাজ্জাল নুরু পাগলা, তার লাশ কবর থেকে উঠিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। এটা নিয়ে তর্ক বিতর্ক থাকতেই পারে, আমি সেটা নিয়ে বলতেছি না, কিন্তু এই বিষয়ে কিছু আলেম নামের জাহেল মূর্খ দাজ্জাল, তাদের দেখলাম অন্তরে বিশাল দুঃখ, এবং কিছু মানুষেরও দেখলাম সেটা। অথচ এরা প্রত্যেকেই মুসলিম, এরা নিজেদেরকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করে, অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছে, কি করতে বলছে, এই সমস্ত দাজ্জালদের সম্পর্কে তারা কোনো কিছুই আমার মনে হয় জানে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে এরকম যে সমস্ত মন্দির, মূর্তি, দাজ্জাল ফেতনা, দাজ্জালি ফেতনা ছিল, সে সম্পর্কে কি করছে, কি নির্দেশনা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেই বিষয়ে আমি আজকে কিছু বিষয় বলতে চাচ্ছি। আমি যেখান থেকে আনকোট করতেছি এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ জীবনী গ্রন্থ, যেটা আর রাহিকুল মাকতুম থেকে মক্কা বিজয়ের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন্দির এই ধরনের শিরিকের আস্তানাখানাগুলো সম্পর্কে যেটা করছে সেই বিষয়ে বলতেছি। অষ্টম হিজরির পঁচিশে রমজান উজ্জা নামক দেব মূর্তি বিনষ্ট করার জন্য খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে একটি ছোট সৈন্যদল প্রেরণ করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উজ্জা মূর্তিটি ছিল নাখলান নামক স্থানে, এটি ভেঙে ফেলে খালিদ রাদিয়াল্লাহু আনহু ফিরে এলেন। ফিরে আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তুমি সেখানে কি কিছু দেখতে পাইছিলে? তিনি বললেন, কই না তো কিছু কিছু দেখতে পাই নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন যে তুমি তাহলে সেই মূর্তিটা ভাঙোই নাই। পুনরায় আপনার খালিদ বিন ওয়ালিদ খুব রাগান্বিত অবস্থায় সেখানে ফিরে, উত্তেজিত অবস্থায় ফিরে গেলেন কোষমুক্ত তরবারি নিয়ে। কোষমুক্ত তরবারি নিয়ে সেখানে যাওয়ার পরে বিক্ষিপ্ত চুল বিশিষ্ট, বিভৎস চুল এবং আওলা ঝাওলা চুল বিশিষ্ট এক মহিলা তাদের দিকে বের হয়ে এলো। মন্দির প্রহরী যে আর কি, ওই নুরু পাগলার যেরকম মন্দির ছিল না, ওই মন্দিরের প্রহরী যারা থাকে তারা ওই মহিলাকে ফিরে আসতে বলল, মানে চিৎকার করে বলতেছে তুমি ওদিকে যাই, ডাকতে লাগলো। কিন্তু এমন সময় খালিদ রাদিয়াল্লাহু আনহু তার তরবারি দ্বারা এমন ভাবে আঘাত করলো, আঘাত করার কারণে সে দ্বিখণ্ডিত হয়ে গেল। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সেই খবর আসলো। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে, তিনি বললেন যে এবার এবার ঠিক আছে, উজ্জা, ওটাই উজ্জা, ওটাই হচ্ছে সেই উজ্জা। এখন আর তোমাদের এই অঞ্চলে এই উজ্জার আর কোনো ইবাদত বন্দেগী আর পূজা অর্চনা হবে না। এরপরে এই মাসেই এই মাসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে সাওক নামক দেবমূর্তি ভাঙ্গার জন্য প্রেরণ করেন। এ মূর্তিটি ছিল মক্কা হতে একশো পঞ্চাশ কিলোমিটার দূরত্বে রিহাব নামক স্থানে বনু হুজাইলের একটি দেবমূর্তি। আমর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে সেই মূর্তি ভেঙে গেল। মূর্তির যে খাদেম আর কি, ওই কি বলে মাজারের যে খাদেম থাকে, মন্দিরের যে খাদেম থাকে, সে বলল যে তোমরা এটা কিসের জন্য এসছো, এটা ভাঙতে পারবা না। তখন আমর আমর রাদিয়াল্লাহু আনহু ওটাকে ভেঙে ফেলাইলো। ভেঙে ফেলানোর পরে ওই মন্দিরের যে প্রহরী বা বা যারা থাকে তারা, সেই লোক মুসলিম হয়ে গেল, ইসলাম কবুল করল। তারপরে এই মাসেই আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ বিন জায়েদ আশহালি রাদিয়াল্লাহু আনহু নেতৃত্বে বিশ জন ঘোড়া সাওল সৈন্য প্রেরণ করলেন মানত দেবমূর্তির ধ্বংসের উদ্দেশ্যে। কুদাইলের নিকট মুসাল্লান নামক স্থানে খাজ খাজরাজ, গাসান ও অন্যান্য গোত্রের উপাস্য দেবতা ছিল এই এই মূর্তি। সেখানে ওই একই কাহিনী, সেখানে গেলেন। যাওয়ার পরে আপনার ওইখানকার যারা খাদেম টাদেমরা ছিল, ভক্তবিন্দু যারা ছিল, তারা বলল যে তোমরা এটা ধ্বংস করতে পারবা না, হ্যান ত্যান অমুক তমুক। এটা বলতে বলতেই মনে করেন যে ওইখান থেকে ওই এক একবার চুল ওই কালি বাইরে আসলো। কালী বোঝেন না, দেবী কালী, ওই রকম কালী বের হয়ে আসলো, চুল মুল আওলা ঝাওলা এই অবস্থা। সে আইসে মনে করেন যে বের হয়ে আসতে আসতে আহ আপনার জায়েদ রাদিয়াল্লাহু আনহু, জায়েদ ইবনে আশহালি রাদিয়াল্লাহু আনহু এক এক কোপ দিয়ে মাথা কাইটে ফেলাইলো, ঠিক আছে, মাথা কাইটে তাদেরকে হত্যা করলো, ঠিক আছে। এভাবে আরো অনেক ঘটনা আছে। তা এই হলো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এই আদর্শ মানে যেখানেই শিরিক আছে, যেখানেই ভয়াবহ শিরিক আছে, সেখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম পদক্ষেপ নিয়েছে। আর এই দেশের ওই যে ভণ্ডরা বলতেছে যে হচ্ছে গিয়ে এ হলো আল্লাহর ওলি ছিল, এইরকম একজন মুশরিক যে ইসলামকে বিকৃত করছে, সে নাকি আল্লাহর ওলি ছিল।